আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। আজকের লাউ গাছের বিস্তারিত আমি বলতে চাই, খুব একটা সময় নিব না। খুব সহজে লাউ চাষ কিভাবে করবেন এবং কিভাবে আলহামদুলিল্লাহ এরকম ফলন পাবেন। আমি সব সময় যেটা বলি সেটা হচ্ছে বীজ থেকে লাউ চারা তৈরি করতে হবে। এটা হচ্ছে প্রথম টিপস। বীজ থেকে লাউ তৈরি করলে গাছের জোর ভালো থাকে, অর্থাৎ গাছের স্ট্রেংথ ভালো থাকে। নাম্বার টু, লাউ গাছের জন্য অ্যাকচুয়ালি খুব যে মাটি প্রস্তুত ইয়া করার দরকার নেই। আপনার অ্যাজ ইউজুয়াল যে মাটি আছে সেটা দিবেন, সাথে যেটা দিবেন সেটা হচ্ছে কিছুটা গোবর দিতে পারলে ভালো হয়, অথবা খৈল। বাজারে এটা কিনতে পাওয়া যায় যে কোনো সারের দোকানে, আমি পঞ্চাশ টাকা করে কিনি। খৈলটা মিশিয়ে মাটিটা রেডি করে দেবেন, ব্যাস হয়ে গেল। এর পরবর্তীতে যেটা যত্ন করবেন, খুব ইজি, আপনাদের প্রত্যেকের ঘরে এই উপকরণগুলো আছে। সেটা হচ্ছে ঘরে যে চাল ডাল ধোয়া যে পানিটা থাকে সেই পানিটা দিতে হবে প্রতিদিন। প্রতিদিন এই পানিটা তো সবার ঘরেই রান্না করা হয়, চাল ডাল ধোয়া, মাছ মাংস ধোয়া যে পানিটা, সেই পানিটা কিন্তু আমি সবসময় গাছের গোড়াতে দিয়ে থাকি। আমার এই যে জিও ব্যাগে লাগানো এখানে চারটা গাছ আছে, এই গাছের মাটিগুলো হচ্ছে একেবারে আমি ছাদের ফ্লোর ঝাড়ু দেওয়ার পরে যেটা হয়েছে সেটা রেখেছি, সেটাই আমি বীজ লাগিয়ে দিয়েছি, সেখান থেকে গাছ উঠছে। এখন যেটা আমি করি সেটা হচ্ছে এই যে মাছের মাছ ধোয়া পানি, মাছের আঁশ, মাংসের ধোয়া পানি সবগুলোই টবে দিয়ে দেয়। এটা হচ্ছে গাছের সার এবং এটা গাছের জন্য খুব উপকারী এবং খুব হেলদি একটা ফুড বলা যেতে পারে এই লাউ গাছের জন্য। তো এটা করবেন। আর যেটা করবেন সেটা হচ্ছে পুরনো পাতা যদি থেকে থাকে, যেমন আমার, আমি এটা ছিঁড়তে পারছি না, এটা ফেলে দেব, এই যে ফেলে দিলাম। যেগুলো আসবে না সেই কুড়িগুলো ফেলে দিবেন, প্লাস হচ্ছে এরকম পুরনো পাতা যদি থেকে থাকে তাহলে ফেলে দেবেন। অর্থাৎ গাছকে জঞ্জাল মুক্ত রাখতে হবে। এটা হচ্ছে নাম্বার থ্রি।
আর ফোর্থলি যেটা করবেন সেটা হচ্ছে প্রতিদিন গাছকে লক্ষ্য করবেন যে ওর কোথাও কোনো অসুবিধা হচ্ছে কিনা, অসুবিধা হলে সেই অনুযায়ী ব্যবস্থা নেবেন। এবং লাউ গাছে যেহেতু আমরা সরাসরি এটা খাই, এটাতে কীটনাশক স্প্রে না করাই ভালো। লাউ গাছে কিন্তু খুব একটা পোকামাকড় হয় না যদি সেইভাবে রাখা যায়। দেখুন আমার এই লাউ গাছের চারপাশে তেমন কোনো গাছ নেই, কোনো আমি গাছ রাখিনি, শুধুমাত্র লাউ গাছই রেখেছি এবং এটা একটা সেফ জোনে আছে। এই জন্য কিন্তু অন্য গাছ থেকে কিংবা অন্য কিছু থেকে সহসা এটা রোগাক্রান্ত হতে পারছে না। আর গাছের চারপাশটা ক্লিন রাখতে হবে। যদি ক্লিন রাখা যায় তাহলে কিন্তু মাটি থেকে বলেন অন্যভাবে বলেন রোগবালাই ছড়ানোটা খুব ডিফিকাল্ট হয়ে পড়ে, এটা একটু খেয়াল রাখতে হবে। এই তো হচ্ছে লাউ গাছের যত্ন। লাউ মাচাটা আমি একেবারে খুব একটা উঁচুতে দেই নাই, অর্থাৎ পাঁচ ফিটের মতো দিয়েছি, যাতে করে আমি হ্যান্ড পলিনেশনটা করে দিতে পারি। আর একটা ব্যাপার, আমি কিছুটা ডগা ছেঁটে দিয়েছি প্রথম দিকে, যেমন আমি কিছু দুবার ডগা ছেঁটে দিয়েছি, তো যার ফলে হলো কি বা ফিমেল ব্রাঞ্চগুলো বেরোলো এবং ওখান থেকে ফিমেল ফ্লাওয়ার আসতে শুরু করলো। এখন কিন্তু আমি আর কোনো ডাল কাটবো না, কারণ এখন মেল ফিমেল দুইটা ফ্লাওয়ারই আমার দরকার। অনেক সময় দেখা যায় অনেকে পাতা খেতেই থাকেন খেতেই থাকেন, তো তখন আবার দেখা যায় মেল ফ্লাওয়ার আসে না, যার কারণে মেল ফ্লাওয়ার আসার জন্য কিন্তু আমার এই ব্রাঞ্চগুলো রাখতে হবে। তবে পাতা যদি খুব বেশি হয়, ঘন হয়ে যায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু পাতা কেটে নিতে পারেন। আমি নিচ থেকে কিছু পাতা কেটে নিয়েছিলাম, সেটা আমি ভর্তা হিসেবে খেয়েছিলাম। বাট এখন যে আস্তে আস্তে যে পাতাগুলো হলুদ হয়ে যাবে প্রত্যেকটাকে আমি ছেঁটে দিয়ে দেবো, অর্থাৎ আমি সবুজ পাতাগুলো রাখবো, বাকি পাতাগুলো ফেলে দেবো। তাহলে গাছ সুস্থ থাকবে, দেখতে সুন্দর লাগবে এবং ফলনও আলহামদুলিল্লাহ বৃদ্ধি পাবে। তো আজকে এটাই, আমি আবার একটু ওভারভিউটা দেখাই।